আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমার নানা আমার জন্য কী নিয়ে আসে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক দিন পরে একটা জিনিস নিয়ে আসছে, সেটা আমার পছন্দ, কিন্তু আমার নানা আমাকে কখনো এনে দেয় না, হঠাৎ করে আজকে এনে দিছে। বিশাল বড় একটা শৈল মাছ, এই যে বিশাল বড় মাছটা, কিন্তু কেউ বলবেন না যে ছোট, বিশাল বড় একটা নিয়ে এসে দিছে। দিয়ে বলতিছে যে তুমি আর দুই মেয়ে কি করে রান্না করে খাবা খাও, আমি তো খাবো না। তা আমি রাতের বেলা আসলে ডিম ভাজি বা পোস্ট করে খাবো, তোমরা রান্না করে খাবো। তো এই মাছটা এখন কি করে রান্না করি সেটা চিন্তা করতেছি। তা ভাবছি শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব, অনেক মজা হবে। এই তো আমি মাছটা কাটলাম, কেটে একটু অনেকগুলো কাপড় চোপড় ছিল, সে কাপড় চোপড়গুলো কাচলাম, গোসল করলাম, তারপরে রান্না করতে আসলাম। তো মাছের যে আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করতেছি। তো আজকে রান্নাটা একটু দেরি হয়ে গেল, কারণ অনেকগুলো কাপড় ছিল, কাপড় চোপড় কাচার পরে রান্না করতে আসছি। তো আজকে আর খড়ির চুলাতে গেলাম না, আজকে এখানে কারেন্টের চুলাতে রাঁধছি। তো আজকে এই যে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করবো মাছটা। তো মশলাটা কষে নিয়েছি, তারপর একটু মাছটা দিয়ে ভালোভাবে একটু কষাবো, তারপরে ঝোল দিব। আর আমার ছোটো মেয়ে মাদ্রাসা থেকে চলে আসছে, ওর খুব খিদা লাগছে, খুব তাড়া দিচ্ছে আর কি। আর আজকে অনেকগুলা কাজ করছি, আরও কী কী কাজ করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো চলেন দেখাই। কাজ করছি এই যে আমের ডালগুলা, ওই যে ওখানে যে বাগানটা ছিল, গাছ কাটছে আপনাদেরকে দেখাইছি, ওই বাগান থেকে নিয়ে আসছি। তো এগুলো তো আমি নিয়ে আসতে পারি না, তাসনিয়ার বাবা দুইজন মানুষ দিছিল, আমি এগুলো বোঝা বাঁধে দিছি, তারা মাথায় করে নিয়ে আসছে। তো এতটুকু খড়ি নিয়ে আসতে মোটামুটি 450 টাকা নিছে, কারণ এখন মানুষের যে দাম। তো যাই হোক, তো এই খড়িগুলো এখানে আবার নিয়ে আসে রাখিছি, যার মনে তাই আবার ছাগলকে গরুকে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছে। তো এটা যদি এখন আমি নিষেধ করি তো আমি হয়ে যাবো মানুষের কাছে একদম খারাপ, আর যদি নিয়ে যেতে দিই তাহলে হয়ে যাবে ভালো। আপনারাই বলেন, একটু খড়ি আমি 450 টাকা দিয়ে মানুষকে দিয়ে ঢোলাই করে নিয়ে আসছি, মানুষকে আবার দেওয়ার জন্য? আর তোমাদের গরু ছাগলকে খাওয়ানো লাগবে, তোমরা ওই যে ওখানে আরও আছে, যাও নিয়ে আসো, নিয়ে এসে খাওয়াও। তা করতেছি না, আমি টাকা দিয়ে ঢোলাই করে নিয়ে আসি, এখানে রাখিছি, এখান থেকে নিয়ে যাচ্ছে। এখন যদি এটা বলতে যাই তা আমি হয়ে যাবে মানুষের কাছে খারাপ। তো হয়তো বলে না, মানুষকে খাতে দাও ভালো, আর খাতে দিবা না খারাপ। তো তেমনি হয়েছে আমার একটা ব্যাপার, যে আমি মানুষকে খাওয়াতে পারি না দেখে মানুষকে ভালো না, আমি মানুষকে কিছু দিতে পারি না, আমি মানুষকে ভালো না। আমি যদি মানুষকে দিব তো মানুষের, আমার ভাই মানুষকে দিয়া থোয়া দিয়ে বন্ধুত্ব দরকার নাই। যারা বেইমানি করবে তারা খায়ও বেইমানি করবে, না খাইয়ে বেইমানি করবে, তাদেরকে আমার চেনা হয়ে গেছে। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার তরকারিটাও হয়ে গেল। এখন আমার মেয়েকে খাতে দিব, মেয়ের অনেক খিদে লাগছে। তা আর অল্প একটু হবে, আর অল্প একটু ঝোল শুকালেই হয়ে যাবে।
অতটাও ঝোল রাখবো না। আর একটু জিরা ভাজা দিব, তরকারিটা খেতে অনেক মজা হবে। রান্না শেষ, খাতে আসছি, তো মেয়েকে ডাকছি, মা আসো খাবো। মেয়ে বলতেছে বাবা না আসলে খাবো না। আর মেয়ের বাবা বলে গেছে যে দুপুরে বাড়িতে আসবে না। এখন আমি কি করি বলেন? এই যে ভাতের থালা নিয়ে এখানে বসে আছি, কিন্তু মেয়ে আসতেছে না খাওয়ার জন্য। এই যে ভাতের থালা নিয়ে এখানে বসে আছি, মেয়েকে ডাকতেছি যে আম্মু আসো, মাছের মাথা দিয়ে তোমাকে খেতে দিব। তো মেয়ে আমার আসতেছে না, বলতেছে বাবা আসলে খাবো, আর মেয়ের বাবা আসবে না। এখন আমি কি করি বলেন? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।